আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সম্মুখে অনেকদিন পরে আসলাম, কিছু কথাবার্তা শেয়ার করব, মালয়েশিয়া প্রবাসীদের সম্পর্কিত কিছু তথ্য শেয়ার করব আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপডেট আপনার কাছে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে সমস্ত কথা আমি শেয়ার করব আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই কথাগুলো। মালয়েশিয়া আমরা যে সমস্ত প্রবাসী আছি, অর্থাৎ দশ বছর মেয়াদ পূর্ণ হয়েছে কিন্তু এগারো নং ভিসা আমরা প্রসেসিং করব। ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে মালয়েশিয়া দশ বছর মেয়াদ যাদের হয়েছে অনেকেরই দেশে ফেরত যেতে হয়েছে। তো দেখা গেছে যে মালয়েশিয়া সরকার নতুন একটি সুযোগ দিয়েছিল কিছুদিন আগে, সেটা হচ্ছে এগারো নং ভিসা প্রসেসিং করতে পারবে। সেক্ষেত্রে লেভি ফি দশ হাজার রিঙ্গিত নির্ধারণ করা হয়েছে। দশ হাজার রিঙ্গিত লেভি ফি জমা দিয়ে এগারো নং ভিসা বা বারো নং ভিসা বা তেরো নং ভিসা আপনি ভিসা প্রসেসিং করতে পারতেন। কিন্তু এখন আরও একটি সুখবর, সেটি হচ্ছে আমাদের দশ বছর মেয়াদি যে সমস্ত কর্মীরা আছেন মালয়েশিয়া, তাদের জন্য এই সুখবরটি খুবই গুরুত্বপূর্ণ। আগামী মার্চ মাসের এক তারিখ থেকে লেভি ফি কমানো হয়েছে শুধুমাত্র দশ বছরের উপরে যারা আছেন তাদের জন্য। তো লেভি ফি হচ্ছে ছয় হাজার পাঁচশো রিঙ্গিত। ছয় হাজার পাঁচশো রিঙ্গিত দিয়ে আপনি আপনার ভিসা প্রসেসিং করতে পারবেন এগারো নং ভিসা, বারো নং ভিসা এবং তেরো নং ভিসা। এই নিয়মটা কিন্তু সবার জন্য না, পূর্বে যারা আছেন বা নতুন যারা আছেন বা এর আগে যারা ভিসা প্রসেসিং করতেছেন, অর্থাৎ এক নম্বর দুই নম্বর যারা ভিসা প্রসেসিং করবেন বা করতেছেন তাদের জন্য পূর্ব নির্ধারিত ফি বহাল থাকবে। এখন যে নিয়ম চালু করছে সেটি হচ্ছে শুধুমাত্র দশ বছরের উপরে যারা আছেন তাদের জন্য এই নিয়মটি। তো মালয়েশিয়ার সরকারের অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের যে লেভি ফি কমানো হয়েছে তার জন্য। তো বন্ধুরা, যে সমস্ত ক্যাটাগরির ভিসা লেভি ফি কমানো হয়েছে সেগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং ভিসা পূর্বে যে ছিল দশ হাজার রিঙ্গিত, এখন বর্তমানে ছ হাজার পাঁচশো রিঙ্গিত। কনস্ট্রাকশন ভিসা ছ হাজার পাঁচশো রিঙ্গিত, সার্ভিস সেক্টরের ভিসা ছ হাজার পাঁচশো রিঙ্গিত এবং অন্যান্য ক্ষেত্রে যে ভিসা ক্যাটাগরি আছে সেগুলো দু হাজার রিঙ্গিত করে লেভি ফি জমা দিয়ে আপনি ভিসা প্রসেসিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, আগামীতে আবারও কথা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো তথ্য নিয়ে উপস্থিত হব আপনাদের সম্মুখে। আল্লাহ হাফেজ।